রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজ হচ্ছে রাধা অষ্টমী, আর আমি আজকে ঠিক করে ভগবানকে আজকে রাধা অষ্টমীটা পালন করতে পারিনি। খুব ইচ্ছা ছিল খুব বড় করে একটু রাধা অষ্টমী পালন করব। তো আমি গেছিলাম মায়ের কাছে বাড়িতে নয় তারিখে। তো মায়ের কাছে গেছিলাম, আমার একটা দরকার ছিল ব্যাংকের, তো সেই জন্য গেছিলাম। তো সেখান থেকে আমার আসতে আমি আজকেই ফিরেছি। তো সারাটা দিন আমার রাস্তায় কেটে গেছে। আমি এই সন্ধ্যের সময় ঘরে ঢুকেছি, ঘরে এসে দেখি ঘরের অবস্থা পুরো খারাপ করে রেখেছে বর, পুরো মানে অপরিষ্কার। তো সবগুলো আমি সন্ধেবেলা পরিষ্কার করে সব ঝাড়ু পোছা করে তারপরে আমি এই ঠাকুর ঘরেই আসলাম, বসলাম। যেহেতু সেইভাবে রাধা অষ্টমীটা করতে পারিনি, কিন্তু সারাটা দিন ধরে আমি উপোসই ছিলাম, জলও মানে কোনো কিছু খাইনি, তো উপোস আছি। তো এখন আমি জাস্ট একটু ছানার মালপোয়া নিয়ে রাধারানীর পছন্দের, তো সেটাই আমি একটু দিলাম আর একটু ফুল দিয়ে সাজালাম। আর কিছু ভালোভাবে করতে পারলাম না, যেহেতু সন্ধ্যের সময় ফিরেছি। আমি ঘরে থাকলে অবশ্যই একটু ভালোভাবেই করার ইচ্ছা ছিল। তো এইভাবে সারাটা দিন আমার রাস্তায় কেটে গেছে। আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, এত মাথা যন্ত্রণা হচ্ছে যা কি বলবো, মানে সর্দিও লেগেছে, গলাটাও ব্যথা করছে। তো বসে বসে পুজো করছি। ঘরে তো এসেছি, এসে দেখি বর তো নেই, সে তো কাজে অলরেডি। আর ঘরের অবস্থা পুরো টোটালি খারাপ হয়ে গেছিলো। আর আমি সন্ধ্যের সময় উঠে ঘরে ঢুকে দেখি ঘর টর ঝাড়ু না পোছা না, চারিদিকে জিনিস, এখানের জিনিস ওখানে পড়ে আছে, সব পরিষ্কার করলাম, করে তারপরে স্নান করলাম, তারপরে এখন পুজো দিতে আসলাম। চারিদিকে ধুলোও জমে গেছে, সব মোছাপুছিও করেছিলাম। তো তারপরে ঠাকুর দিচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু সমান ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো আমি এই বেশ ভালোভাবে পুজো দিতে পারিনি, এবার এবার রাধাষ্টমীটা একটু করার খুব ইচ্ছা ছিল, তো একটু পুজো টুজো দিয়ে নিয়ে আমি আবার একটু দেখ দেখাচ্ছি তোমাদের। এই যে ঠাকুরকে এই ফুল এনেছিলাম, আসার পথেই আমি গাড়ি মানে স্টেশন থেকে ফুল নিয়ে এসেছিলাম, কারণ ওই বিকেলবেলা যখন আসছিলাম তখন ফুল পাবো না বলে। আবার সেই সন্ধ্যের সময়, আর আমি সন্ধ্যের সময়ের কাছাকাছি ঘরে ঢুকেছি, তারপর ফুল মিষ্টি নিয়েই ঘরে ঢুকেছিলাম। তো তারপরে এখানে আমি একটুখানি ঠাকুরের ফুল মিষ্টি টিষ্টি দিয়ে একটু ঠাকুরকে পুজো টুজো করে নিলাম, নিয়ে তারপরে আমি একটু পুঁথি পড়ে নিচ্ছি। তো বেশিক্ষণে বসতে পারবো না ঠাকুর ঘরে, আর যেহেতু উপোসটাই আমি আছি, সারাদিন ভাত টাত কিছু খাইনি, কোনো কিছুই মুখে কাটেনি, তো মানে উপোসই আছি, রাধাষ্টমী করবো বলে উপোসই আছি, কিন্তু সারাদিন আমার রাস্তায় কেটে গেছে আসতে আসতে। তো আর খুব মাথাটা যন্ত্রণা হচ্ছে, তা শুধু রাধাষ্টমীর বইটা নিয়ে একটু পড়ছি, তারপরে একটু নাম জপ করে নেব, কৃষ্ণ নাম একশো আটবার রাধা নাম জপ করে নেব, নিয়ে তারপরে আমি একটু রেস্ট করব। তো তোমাদের সাথে ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি। তো তোমাদেরকে রাধা অষ্টমী কেমন কাটলো অবশ্যই জানিও। আমার তো একটু খুব ইচ্ছা ছিল যে আজ এবছর রাধা অষ্টমীটা ভালোভাবে করব, কিন্তু করতে পারলাম না। তো দেখো আমার ঠাকুর কিন্তু পুজো করা হয়ে গেছে, এখন লাইট বন্ধ করে দিয়েছি, বড় সাদা লাইটটা, আর এই লাইটটাও এখন একটু বসে আছে এখানে।